প্রিয় বন্ধুরা, এখন শুনবেন ক্ষমা করার শক্তি। রামায়ণ আমাদের ক্ষমা করার শক্তি শেখায়। রাবণ যখন সীতাকে অপহরণ করে, তখন সীতাকে কুটিরে কেন একা রেখে গিয়েছিল লক্ষ্মণ? লক্ষ্মণের সেই ভুল রাম ক্ষমা করে তাকে সঙ্গে নিয়ে সীতাকে উদ্ধার করতে যান। একইভাবে যখন রাবণকে হত্যা করা হয়, রাম তাকে তার অপকর্মের জন্য ক্ষমা করে দেন এবং সম্মানের সাথে তার শেষকৃত্য সম্পাদন করেন। ক্ষমা দুর্বলতার লক্ষণ নয়, বরং শক্তির লক্ষণ। এটি আমাদের রাগ এবং বিরক্তি ছেড়ে দিতে এবং আমাদের জীবনের সাথে এগিয়ে যেতে দেয়। আমরা যখন অন্যকে ক্ষমা করি, তখন আমরা শুধু নেতিবাচক আবেগ থেকে নিজেদের মুক্ত করি না, আমাদের চারপাশে একটি ইতিবাচক পরিবেশও তৈরি করি। রামায়ণ আমাদের লোভ এবং স্বার্থপরতার পরিণতি সম্পর্কেও শিক্ষা দেয়। রাক্ষসরাজ রাবণ, যিনি সীতাকে অপহরণ করেন, তিনি একজন লোভী এবং স্বার্থপর শাসক, যিনি যা চান তা পাওয়ার জন্য সব কিছু করতে ইচ্ছুক। ক্ষমতা এবং সম্পদের জন্য তার আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত তার পতনের দিকে নিয়ে যায় এবং তার ক্রিয়াকলাপ তার চারপাশের লোকেদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এরকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।